হাই ফ্রেন্ডস, আজকে ক্লাস 12 ফিলোসফির লজিক একটু থিওরি পার্ট করাচ্ছি। যুক্তি চ্যাপ্টারটার মোটামুটি একটা কনসেপ্ট দেব, যাতে তোমাদের যুক্তি থেকে যে কোনো প্রশ্নই আসুক না কেন, ইভেন আসেও তো আসলে যাতে তোমরা লিখে দিয়ে আসতে পারো ভালো মতো করে, ঠিক আছে? সো কোয়েশ্চেন নাম্বার 1, চ্যাপ্টারের নাম যুক্তি। Question number 1, logos, LOGOS, logos শব্দের অর্থ ড্যাশ, শূন্যস্থান পূরণ করো। আনসার চিন্তা। কোয়েশ্চেন নাম্বার 2, যুক্তিতে যে বচনের সত্যতা দাবি করা হয় তাকে ড্যাশ বলে। আনসার সিদ্ধান্ত। কোয়েশ্চেন নাম্বার 3, ড্যাশ যুক্তির সিদ্ধান্ত সর্বদাই সম্ভাব্য। আনসার আরোহ। আরোহ যুক্তির সিদ্ধান্ত সর্বদাই সম্ভাব্য। 4, বৈধ অবরোহ যুক্তির হেতুবাক্য সত্য হলে সিদ্ধান্ত ড্যাশ হতে পারে না। আনসার মিথ্যা। সবসময় বৈধ অবরোহ যুক্তির হেতুবাক্য বা যুক্তিবাক্য যদি সত্য হয়, সিদ্ধান্ত কখনোই মিথ্যা হতে পারে না। ওকে, কোয়েশ্চেন নাম্বার 5, অবরোহ যুক্তিতে হেতুবাক্যের ড্যাশ সত্যতা বিচার করা হয় না। আনসার বস্তুগত সত্যতা। 6, যুক্তির অংশকে ড্যাশ বলে। যুক্তির অংশকে অবয়ব বলে। 7, অবরোহ যুক্তির সিদ্ধান্ত যুক্তিবাক্যে ড্যাশ থাকে। আনসার নিহিত থাকে। 8, অমাধ্যম যুক্তিতে ড্যাশ যুক্তিবাক্য থাকে। আনসার একটি যুক্তি। অমাধ্যম যুক্তিতে একটি যুক্তিবাক্য থাকে। 9, বৈধ অবরোহ যুক্তির যুক্তিবাক্য ও সিদ্ধান্তের মধ্যে ড্যাশ সম্বন্ধ থাকে। আনসার প্রসূক্তি সম্বন্ধ থাকে। 10, মিশ্র প্রাকল্পিক যুক্তির সিদ্ধান্ত ড্যাশ বচন হয়। আনসার নিরপেক্ষ বচন। 11, কোনো যুক্তির যুক্তিবাক্য সত্য এবং সিদ্ধান্ত মিথ্যা হলে যুক্তিটি ড্যাশ হয়। আনসার অবৈধ। 12, ড্যাশ যুক্তিতে সিদ্ধান্ত যুক্তিবাক্যকে অতিক্রম করে যায়। আনসার আরোহ যুক্তিতে।
13, ড্যাশ যুক্তিতে সিদ্ধান্ত যুক্তিবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়। আনসার অবরোহ যুক্তি। 14, ড্যাশ আকারে সংশ্লেষিত যুক্তি মাত্রই বৈধ। আনসার বৈধ আকারে, বৈধ আকারে সংশ্লেষিত যুক্তি মাত্রই বৈধ। 15, কেবলমাত্র ড্যাশ বৈধ বা অবৈধ হতে পারে। আনসার যুক্তির আকার বৈধ হতে পারে, আবার অবৈধ হতে পারে। 16, ড্যাশ যুক্তির ক্ষেত্রে যুক্তিবাক্য সত্য কিন্তু সিদ্ধান্ত মিথ্যা। আনসার অবৈধ যুক্তি। অবৈধ যুক্তির ক্ষেত্রে যুক্তিবাক্য সত্য কিন্তু সিদ্ধান্ত মিথ্যা হয়। 17, যে বাক্যের দ্বারা সিদ্ধান্তকে প্রমাণ করা হয় তাকে ড্যাশ বলে। আনসার হেতুবাক্য বা যুক্তিবাক্য। 18, ড্যাশ যুক্তির সিদ্ধান্ত সর্বদাই সম্ভাব্য। আনসার আরোহ যুক্তির সিদ্ধান্ত সর্বদাই সম্ভাব্য। 19, অমাধ্যম যুক্তিতে ড্যাশ বচন থাকে, দুটি বচন থাকে। অমাধ্যম যুক্তিতে দুটি বচন থাকে। 20, যুক্তির প্রতীকায়িত ভঙ্গি বা কাঠামোকে ড্যাশ বলে। আনসার আকার বলে। এই হলো 20টা শূন্যস্থান পূরণ। এবারে বলবো সত্য মিথ্যা। সত্য মিথ্যা আলোচনা করব 22টা। ওকে, সো এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট যুক্তি থেকে, এর বাইরে আসার চান্স খুব কম, নেই বললেই চলে। এগুলো তোমরা মুখস্থ করো, দেখবে, আশা করছি ডেফিনেটলি তোমরা বেনিফিটেড হবে। সো নাম্বার 1, যুক্তি হলো অনুমানের ভাষায় প্রকাশিত রূপ। আনসার সত্য। 2, যুক্তি আকার সত্য অথবা মিথ্যা হতে পারে। আনসার মিথ্যা। কোয়েশ্চেন নাম্বার 3, বৈধ যুক্তির সিদ্ধান্ত সর্বদাই, বৈধ যুক্তির সিদ্ধান্ত সর্বদাই সত্য হয়। আনসার মিথ্যা। কোয়েশ্চেন নাম্বার 4, আরোহ যুক্তির সিদ্ধান্ত যুক্তিবাক্যকে অতিক্রম করে যায়, অথবা প্রশ্নটা এভাবেও আসতে পারে, আরোহ যুক্তির সিদ্ধান্ত যুক্তিবাক্যের চেয়ে বেশি ব্যাপক হয়। আনসার সত্য।
5, আরোহ যুক্তির সিদ্ধান্ত নিশ্চিত হয়, মিথ্যা। 6, অবৈধ যুক্তির সিদ্ধান্ত সত্য হতে পারে, আনসার সত্য। 7, অবৈধ যুক্তির সিদ্ধান্ত সর্বদাই মিথ্যা হয়, আনসার মিথ্যা। 8, সত্যতা হলো যুক্তির ধর্ম, মিথ্যা। 9, অ্যাকচুয়ালি সত্যতা হলো যুক্তির ধর্ম না, বৈধতা হলো যুক্তির ধর্ম, তাই মিথ্যা হয়েছে। ওকে, আচ্ছা, 9 হচ্ছে আরোহ যুক্তি বৈধ বা অবৈধ হয়, আনসার মিথ্যা, কেননা অবরোহ যুক্তি বৈধ বা অবৈধ হয়, আরোহ যুক্তি তা হয় না। 10, বৈধ যুক্তির যুক্তিবাক্য সত্য হলে সিদ্ধান্ত সত্য হয়, আনসার সত্য। 11, সিদ্ধান্তের সত্যতা বা মিথ্যাত্বের দ্বারা যুক্তির বৈধতা বিচার করা যায় না, আনসার সত্য। 12, অবৈধ যুক্তির যুক্তি বাক্য মিথ্যা হলে সিদ্ধান্ত সত্য হতে পারে, আনসার সত্য। 13, আরোহ যুক্তির সিদ্ধান্ত যুক্তিবাক্য থেকে আবশ্যিকভাবে বা অনিবার্যভাবে নিঃসৃত হয়, আনসার মিথ্যা, কেননা অবরোহ যুক্তির নিঃসৃত হয়, মিথ্যা। 14, একই আকার থেকে একাধিক যুক্তি পাওয়া যায়, আনসার সত্য। 15, একটি বৈধ আকারে সন্নিবেশিত সব যুক্তি বৈধ হয়, সত্য। 16, অবরোহ যুক্তির সিদ্ধান্ত যুক্তিবাক্যের সমব্যাপক হতে পারে, আনসার সত্য। 17, সাপেক্ষ যুক্তির সিদ্ধান্ত সাপেক্ষ বচন হয়, মিথ্যা আনসার। 18, যুক্তির আকারগত বৈধতা হেতুবাক্যের সত্যতার ওপর নির্ভর করে না, আনসার সত্য। 19, যুক্তিবাক্য থেকে সিদ্ধান্তটি বিধিসঙ্গতভাবে নিঃসৃত হলে যুক্তিটি বৈধ বলে গণ্য হয়, আনসার সত্য। 20, আরোহ যুক্তির যুক্তিবাক্য সত্য হলে সিদ্ধান্ত মিথ্যা হতে পারে, আনসার সত্য। 21, সব যৌগিক বচন সাপেক্ষ বচন, আনসার সত্য। Last question for today philosophy class, যৌগিক বচন নিরপেক্ষ হতে পারে, আনসার মিথ্যা। সো এই হচ্ছে যুক্তির কিছু শর্ট কোয়েশ্চেন, আমার মনে হলো তোমাদের দেওয়া উচিত, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। সো আমি শর্ট কোয়েশ্চেন টাইপের আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে অর্থাৎ থার্সডে আমি ফিলোসফি লজিক ক্লাসে ডেফিনেটলি আমি নতুন একটা লজিক বোঝাবো, প্লাস আমি বচনের পার্টটাতেও কিছু সিলেক্টেড কোয়েশ্চেন আছে, সেগুলো নিয়েও আবার নেক্সট ভিডিও থার্সডেতে আমি আলোচনা করব। সো যারা চ্যানেলটি প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশের বেল আইকনটি প্রেস করে রেখো। আমি রোজ যখনই ভিডিও দেবো তোমরা নোটিফিকেশানে পেয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। ভালো থেকো, গুড নাইট।